5 ভরি স্বর্ণ গয়না আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এই যাকাতের বিধান কি? যাকাতের বিধান হলো শতে 2.5% হলো যাকাত। আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, 2500 টাকা 1 লক্ষ টাকা যাকাত। এক বছর আজকে আপনার কাছে টাকাটা আসছে, আগামী বছর এই মাসে এই দিনে, এই মাসের এই দিনে ফেব্রুয়ারির 26 তারিখ চলে গেলে 27 তারিখ আসতে দেরি, আপনার উপরে যাকাত ফরজ করে দিবেন কে? 2500 টাকা 1 লক্ষ টাকা থেকে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে। যাকাতের বিধান হলো 7.5 তোলা ভরি স্বর্ণ যার ঘরের মধ্যে আছে। স্বর্ণের হিসাব কেন? বর্তমানে স্বর্ণের ভরি কত? 80 থেকে 90 আছে না নাই? এই 90 টাকা 90,000 টাকা যদি আপনি হিসাব করেন, আপনার ঘরে যদি 5 লক্ষ টাকা থাকে, এই 5 লক্ষ টাকার স্বর্ণের যাকাত আছে না নাই? বহুত নারী আছে, আরে কানের দোল, গলার মালা, হাতের রলি 5 ভরি 6 ভরি আছে না নাই? জীবনও যাকাত দেয় না, যাকাত দেওয়ার জন্য স্বামীকেও আদেশ করে না। আল্লাহ বলেন, হে নারীরা, তোমরা ঘরের মধ্যে থেকে পর্দা করো এবং ঘরের মধ্যে থেকে নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। এই বিষয়গুলো হুকুম দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? যেই নারী যাকাত আদায় করে না, স্বর্ণ অলংকারের যাকাত দিল না, এই নারীর জন্য শাস্তি আছে না নাই? কেমন শাস্তি? রোজ কিয়ামতের ময়দানে আমাকে যেমনি আপনারা মালা পরে সংবর্ধনা জানিয়েছেন, এই কাঁচা ফুলের মালা রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ যারা যাকাত আদায় করবে না, এই সমস্ত নারীদের জন্য আগুনের মালা আল্লাহ রেডি করে রাখছে। মালা কি হবে? আপনার যে স্বর্ণের চেইন ছিল, আপনার যে কানের দুল ছিল, হাতের রুলি ছিল, দুনিয়ায় পরেছেন, খুব সাজুগুজু করেছেন, কিন্তু এইগুলো যাকাত দেন নেই। আল্লাহ কিয়ামতের ময়দানে ফেরেশতা দিয়ে আপনার কানে লাগাইয়া দিবে, গলার মধ্যে লাগাইয়া দিবে। আল্লাহ বলবে, এইগুলো ফেরেশতা আমার বান্দিরে পরাইয়া দাও। বান্দি সেদিন পড়তে চাইবে না। আল্লাহ বলে ফেরেশতা পরাইয়া দাও। আরে কানের দুল কানে লাগানোর সাথে সাথে, আচ্ছা বলেন তো দেখি, আগুনের দুল যদি কানের মধ্যে লাগে, এই কান কি থাকবো নি? আরো জোরে বলেন, থাকবো নি? গলার চেন হবে আগুনের, আগুন দিয়ে আল্লাহ ফরাই দিবেন। নাউজুবিল্লাহ কান।
আল্লাহ যে আয়াতের মধ্যে আমাদেরকে 60টা বিধান দিয়েছে, এই 60টা বিধান আমাদের ব্যক্তিগত জীবনে দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? একটা বিধান যদি আপনি ছেড়ে দেন, আপনি যদি একটা বিধান কেউ অপমাননা করেন, আল্লাহ বলে তোমার জন্য জান্নাত নয়, তোমার জন্য জান্নাত নয়, আমি আল্লাহ তোমারে প্রত্যেকটা বিধান দিয়েছি পালন করার জন্য। একটু আওয়াজ দিয়ে বলেন, এই বিধানগুলো পালন করতে আমাদের দরকার আছে না না? আরো জোরে কোন, আছে না নাই? আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসাম। এমন সময় প্রত্যেকটা সময় নবীরে প্রশ্ন করে সাহাবায়ে কেরাম। আজকে সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, এইভাবে আপনাদের মতন সাহাবায়ে কেরাম বসা ছিল। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, বলে তো দেখি দুনিয়াতে সবচেয়ে উত্তম নারী কে? সুবহানাল্লাহ। কি বলেছিলেন? দুনিয়াতে উত্তম নারী কে? সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবী আরেকজনের দিকে তাকায়, নবীজির শ্রেষ্ঠ সাহাবীরা বসা, আবু বকর বসা, ওমর বসা, ওসমান বসা, আলী বসা, অন্যান্য সাহাবায়ে কেরাম সেই জায়গার মধ্যে বসা। একজন আরেকজনের দিকে তাকায়, সবাই আলীর দিকে তাকায় কেন? আলীর আল্লাহ বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমার নবী বলে, আলী আলী রে, আমি হইলাম নবী ইলমের শহর, আর সে ইলমের দরজা হলো আমার জামাতা আলী। সুবহানাল্লাহ। সবাই চুপচাপ। নবী প্রশ্ন করেছেন, কেউ জবাব দেয় না। এবার আলী পিছন থেকে ওঠে, ধরে ফাতেমার হুজরার দিকে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ফাতেমার হুজরার মধ্যে গিয়ে দেখেন ফাতেমা বসা। ফাতেমা বলে, ও প্রাণের স্বামী, আপনাকে এত খুব চিন্তিত মনে হচ্ছে কেন? কারণ কি? আপনার কপালের মধ্যে চিকন চিকন ঘাম দেখা যায়, আপনি খুব চিন্তিত কেন? আলী বলে, ফাতেমা, আজকে এমন একটা ঘটনা মসজিদ নববীর মধ্যে ঘটেছে। আমরা প্রত্যেকটা সময় নবীরে প্রশ্ন করি, নবী উত্তর দেয়। আজকে নবী আমাদেরকে প্রশ্ন করেছে, দুনিয়াতে উত্তম নারীকে? ফাতেমা জবাব জানি না, যদি জানা থাকে আমি আলীরে শুনাইয়া দাও।
আলী বলেন, ফাতেমা জানায়া দাও। এবার ফাতেমা বলে, আলী রে, জবাব সোজা। সুবহানাল্লাহ কইতেন না? জবাব কি? এই আলী, জবাব সোজা। কয় কেমনে? কয় তুমি কি আল্লাহর কোরআন দেখো না? বলে দেখি। বলে তুমি কি আয়াত দেখো না? আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা। আল্লাহু আকবার। এ আলী, তুমি কি আয়াত দেখো না? যে নারীর মধ্যে চারটা গুণ থাকে, আর সেই নারীর চারটা গুণ সব সময় পালন করে, এই নারীর চেয়ে উত্তম নারী জমিনের মধ্যে কেউ নাই। হযরত আলী ফাতেমার ঘর থেকে চলে গেলেন মসজিদ নববীর দিকে। মসজিদের নববীর মধ্যে গিয়ে আলী পিছন দিয়ে বসে আছে। নবী এবার মাথা মোবারক উপর দিকে উঠে বলে, সাহাবীরা রে, আমি নবী প্রশ্ন দিছিলাম, প্রশ্ন জবাব দাও। এবার আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আপনার প্রশ্নের জবাব দিতে পারবো। এবার আল্লাহর হাবিব মুসকি মুসকি হাসে। এবার বলে, আলী রে আলী, জবাব দাও। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই নারী দুনিয়াতে উত্তম যেই নারী পর্দার ভিতরে থাকে, যেই নারীর মধ্যে।